বালুরঘাট পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের একটি মেশিন বসানো হয়েছে এবং এর উদ্বোধন করেছেন পৌরসভার শাসক অশোক মিত্র। এটি নিঃসন্দেহে স্থানীয় জনগণের জন্য একটি প্রশংসনীয় উদ্যোগ। বিশেষ করে গ্রীষ্মকালে বিশুদ্ধ ও ঠান্ডা পানীয় জলের প্রয়োজনীয়তা অনেক বেশি থাকে।
কর্মসূচি পালন করলেন আজকে?
আজকে বালুরঘাট পৌরসভার এই ষোলো নম্বর ওয়ার্ড, আমাদের খাদিমপুর হালদারপাড়া, এখানে যে ওয়ার্ড কাউন্সিলর রয়েছে আমার সহকর্মী অভিজিৎ সাহা, এলাকাবাসী দীর্ঘদিনের একটা পরামর্শ ছিল, যদিও আমরা এখানে বেশ মানে নাইনটি পার্সেন্ট বাড়িতে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দিয়েছি, তথাপি সেটা যেহেতু নির্দিষ্ট সময় মেনটেন করে দেওয়া হয়, তো এলাকাবাসী দীর্ঘদিনের একটা দাবি ছিল এখানে যে একটা বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের একটা মেশিন বসানোর জন্য। তো সেই পরামর্শটাকে গ্রহণ করে স্থানীয় কাউন্সিলরের উদ্যোগে এইটা আমরা বালুরঘাট পৌরসভার নজরে যখনই আসে সেই বিষয়টাকে আমরা খুব দ্রুততার সঙ্গে এখানে আজকে একটা বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের মেশিন যেটা প্রকল্প, সেই প্রকল্পটা আজকে আমরা উদ্বোধন করলাম। আজ থেকে এখানকার মানুষ বিশুদ্ধ ঠান্ডা পানীয় জল এই মেশিন থেকে পাবে। সেই অনুষ্ঠানে আজকে এই ওয়ার্ডের আমার সহকর্মী কাউন্সিলর এবং পাশাপাশি এই দপ্তরের যিনি আমার সহকর্মী এমসিআইসি অনস সরকার রয়েছেন এবং এলাকার সুধী নাগরিক রয়েছেন, সকলের উপস্থিতিতে আজকে এই বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের যে মেশিন, সেই মেশিনটা আজকে আমরা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দিলাম। এখান থেকে প্রতিদিন এবং সবসময় এখান থেকে সাধারণ মানুষ এখন কিন্তু পানীয় জল পাবে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।